আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ডিগ্রি অধ্যয়নরত শিক্ষার্থী রয়েছেন, আপনাদের স্থগিতকৃত পরীক্ষাসমূহ কবে অনুষ্ঠিত হবে, এ সকল পরীক্ষার সময়সূচি কবে দেওয়া হবে, পরীক্ষা কবে হবে, এ সকল বিষয় নিয়ে আপনারা অবিরত প্রশ্ন করে চলছেন। আর এটি স্বাভাবিকভাবে প্রশ্নটি আরও বেশি উঠে এসেছে কারণ আপনারা ইতিমধ্যে শুনতে পেয়েছেন যে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী চারই আগস্ট থেকে প্রাথমিক বিদ্যালয়সমূহ খোলা থাকবে। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই যে স্কুল কলেজ অর্থাৎ কলেজ কবে খোলা হবে, পরীক্ষা কবে হবে? তো দেখুন, এখনও অবধি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ খুলে দেওয়ার কোনো সিদ্ধান্ত নেয়নি, এমনকি তারা কিন্তু অফিসিয়াল কিছু কার্যক্রম টুকিটাকি শুরু করলেও এখনও কিন্তু মানে কলেজ খোলে নেই, এমনকি পরীক্ষা শুরু হয়নি। তারা পরীক্ষার পরিবর্তিত সময়সূচি কিন্তু এখনও প্রকাশ করেনি। তো আপনাদেরকে বলবো যে এই সকল পরীক্ষা কবে হতে মানে ও কবে হতে পারে। তো দেখুন, দেশের বর্তমান পরিস্থিতি কিন্তু এখনও ভালো না। তো বর্তমান পরিস্থিতি যতদিন না ভালো হবে ততদিন কিন্তু আপনাদের এই সকল পরীক্ষা স্থগিত থাকবে। আর হ্যাঁ, প্রাইমারি বা প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার মূল কারণ কিন্তু ছোট ছোট বাচ্চারা, এক্ষেত্রে কোনো একটা সমস্যা হয় না। তারপরেও কিন্তু সিটি মানে শহরে কিন্তু কিছু কিছু প্রাইমারি মানে অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় কিন্তু বন্ধ রয়েছে, শুধুমাত্র এখন বর্তমানে কলেজ পর্যায়ে বন্ধ রয়েছে। তো এই যে মূলত আমাদের যেহেতু কলেজের শিক্ষার্থীদের নিয়েই মূলত এই ঝামেলাটা তৈরি হয়েছে, যার কারণে দেখুন যতদিন না বর্তমান পরিস্থিতি শিথিল হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের পরীক্ষা স্থগিত থাকবে। এখন ততদিনে আপনারা কি করবেন? আপনাদেরকে বলবো যার যে পরীক্ষা আছে আপনারা সেই সকল পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন, কেননা বর্তমান পরিস্থিতিতে কখন কিভাবে শিথিল হয়ে যাবে তা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখা যাবে যে শিথিল হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন কিন্তু আপনারা বিপদে পড়বেন। এছাড়াও আপনারা যারা ভাবছেন যে আপনাদের পরীক্ষা কিছুদিন দেরি রয়েছে, তাদেরকে বলবো আপনারা এই মুহূর্তে চাকরির প্রস্তুতি নিতে পারেন। দেখুন, এই চাকরির জন্যই কিন্তু বর্তমানের এই পরিস্থিতি। তো আপনি যদি পড়াশোনা করে আপনার পর্যায়টা ঠিক করেন, আপনার মেধা তৈরি করে ফেলেন এবং মেধার মাধ্যমে সত্যের জয় ছিনিয়ে আনতে চান, তবেই কিন্তু আপনাদের দ্বারায় মানে ভালো কিছু করা সম্ভব। এখন আপনি যদি পড়াশোনা না করেন, পিছিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা অসৎ উপায় খুঁজবেন যে কিভাবে আপনি আপনার কর্মসংস্থান তৈরি করতে পারেন। তবে আপনি যদি সঠিকভাবে সঠিক পথে চলেন এবং পড়াশোনা করতে থাকেন, পড়াশোনার মাধ্যমে নিজের মেধা তৈরি করতে থাকেন, তবে কিন্তু আপনি একটা ভালো চাকরি পাবেন এবং আপনি কিন্তু সৎ পথে থাকার সিদ্ধান্ত নিলে সেটাতে আপনি সফল হবেন। তাই আপনাদেরকে বলবো এই মুহূর্তে যারা অনেক পরীক্ষা অনেকটা দূরে রয়েছে, এই মুহূর্তে আপনারা একাডেমিক পড়ার পাশাপাশি আপনারা অবশ্যই চাকরির প্রস্তুতি নিতে থাকুন। আর চাকরির প্রস্তুতির জন্য আপনারা চাইলে আমাদের সঙ্গে জয়েন হতে পারেন। আর অবশ্যই ফ্রি ক্লাস পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট আমরা আমাদের এই চ্যানেলেই দিয়ে দেব। তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।